বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের কাজে লাগবে। আমি ডুয়েট ভিডিও বিষয়ে কিছু বলতে চাই। যেহেতু আমি ডুয়েট ভিডিও বানাই, আমি কিছুদিন ধরে ডুয়েট ভিডিও বানাচ্ছি, তাতে খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। যেমন হচ্ছে ডুয়েট ভিডিও, লোকের ভিডিও কালেকশন করে নিজেকে মেহনত করতে হয় না, একটু এডিট ভালো করে করে নিজের ভিডিও কাটিং করে বসিয়ে তুমি একটা ভালো একটা পজিশন তৈরি করতে পারো ইউটিউব বা ফেসবুকের মধ্যে। তবে ইউটিউবে এখন বর্তমান হচ্ছে পরিস্থিতি যা পরিমাণে ইউটিউবার হয়ে গেছে, সেই হিসেবে তুমি ওদের সঙ্গে কন্ট্যাক্ট দিতে পারবে না। নিজস্ব ভিডিও তৈরি করে তুমি তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে পারবে না। এখন সফলতা তাড়াতাড়ি মুখ দেখতে গেলে তোমাকে ডুয়েট ভিডিও কাজ করলে তুমি অন্তত সকলেই সফলতা তাড়াতাড়ি মুখ দেখতে পাবে। যেমন হচ্ছে আমি ডুয়েট ভিডিও কাজ করছি এক মাস ধরে, এক মাসের মধ্যে ভালো একটা সফলতার মুখ আমি দেখতে পাচ্ছি। আমার ভিডিওতে অল্প দিনের মধ্যে এক মাসের চ্যানেল, অল্প দিনের মধ্যে খুব ভালো একটা ভিউস আসছে। কোনো কোনো ভিডিওতে 40,000, 50,000, 30,000, 20,000, 10,000 করে ভিউস আসতেই আছে। একটা কি অল্প দিনের চ্যানেলের মধ্যে এরকম ভিউস চট করে পাওয়া যায় না, কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে আমি অল্প দিন খুলে, তোমরা যদি বিশ্বাস না করো বন্ধুরা, আমি যেহেতু নতুন ফেসবুকে কাজ করতে এসেছি, তোমরা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। তোমাদের অনুরোধ রইল যে আমার চ্যানেল থেকে ঘুরে আসবে। মানে ভিডিও এইভাবে যে করছি, তোমাদের সঠিক উত্তর বা কোনো কেউ কিছু উদাহরণ তুলে ধরবে না। আমি বলছি যে তোমরা ডুয়েট ভিডিও কাজ করো, তাড়াতাড়ি খুব সফলতার মুখ দেখতে পাবে। তারপর আস্তে আস্তে একটা করে লং ভিডিও সপ্তাহে দিতে থাকো, যেমন আমি করছি। আমি আগে লং ভিডিও করিনি, এই দু একদিন লং ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে লং ভিডিও করতে অনেকটা টাইম লাগে, যেহেতু আমাদের কথা বলা অভ্যেস নেই। সেই রকমভাবে তোমরা চিন্তা ভাবনা করবে যে আমি সপ্তাহে একটা করে লং ভিডিও দেবো, কীভাবে দেবো? যদি তোমাদের লং ভিডিও করতে অসুবিধা হয়, ফাঁকে ঘাটে যেখানে খুশি একটা তোমরা ভিডিও করে নিয়ে এলে, ভিডিও করে নিয়ে আসার পর বাড়িতে বসে ভয়েস দিয়ে ওইটাকে ভিডিও বসাতে পারো, সেরকম করলেও হবে। আমি যেমন করি ভিডিও করতে, আমরা যেহেতু নতুন লেবেছি, ভিডিও করতে আমাদের খুব অসুবিধা হয়, কেন আমরা ভিডিও সেইভাবে ঠিক করতে পারছি না। তবু তোমরা ভিডিওটা ফুল দেখো, তোমাদের ভিডিওটা কাজে লাগবে। ডুয়েট ভিডিও কাজ করলে তাড়াতাড়ি তোমরা বন্ধুরা সফলতার মুখ দেখতে পাবে। বন্ধুরা, আর একটা বিষয় কি মনে রাখবে তোমরা, তারপরে তোমার পুরো গরমিল করে দেবে। একটা কি, আমি নতুন যেহেতু কাজ করতে এসেছি, আমি তোমাদের একটা বিষয় বলবো, তুমি তোমার মতন ভিডিও ছাড়ো। এই বললো ওই বড় ইউটিউবার, এই বললো ওই চ্যানেলে, এই বলছে, কোনো চ্যানেলে যেয়ে তোমার লাভ হবে না। একমাত্র তুমি ইউটিউব চ্যানেল খুলে তুমি তোমার নিজের মতো ভিডিও বানাও, কোনো কিছু সমস্যা হবে না। লোকের কথায় কান দিও না, কেন এখানে ডাক্তারের গাদা আছে, সঠিক উত্তর তোমাকে কোনো দিন দেবে না। কেন যেহেতু তুমি নতুন কাজ করতে এসছো, তুমি সফলতার মুখ চট করে পাবে না। কিন্তু আমি যেহেতু তোমাকে ধরো বলতে পারি, যেহেতু আমি ডুয়েট ভিডিও কাজ করছি, অবশ্যই আমি সফলতার মুখ দেখছি। যদি বিশ্বাস না করো, আমার এক মাসের চ্যানেল 2.5 লক্ষর ওপরে ভিউ এসছে টোটাল মিলিয়ে, কিন্তু এত তাড়াতাড়ির মধ্যে এত সফলতার মুখ দেখবো আমি কখনো ভাবিনি। তবু আমি কাজ করতে এসেছি, তোমরা যদি ভালোবাসা দাও আরও বেশি করে কাজ করার আমি চেষ্টা করব। আর ভিডিও বানাতে বানাতে যে আমি আজকে ভিডিও ছাড়বো কালকে ছাড়বো না, এটা করলে হবে না। তোমাকে রেগুলার ভিডিও ছাড়তে হবে, এইটুকু মাথায় রেখে দুটো করে হোক একটা করে হোক ভিডিও রেগুলার ছাড়তে হবে তোমাকে। গ্যাপ দেওয়া চলবে না। গ্যাপ দিলে কী হবে জিনিসটা, যে তোমার ভিডিও যারা পছন্দ করে তারা হয়তো ভিডিও দেখতে চাইবে না। রেগুলার একটা ভিডিও হোক দুটো ভিডিও হোক, যেমন টাইমে পারবে তুমি ছাড়বে। ওই কোনো টাইম কোনো শিডিউল নেই। যারা বলে যে এই টাইমে ছাড়ো ভিডিও ভাইরাল হবে, তাহলে প্রতিটা ভিডিও সবাইকার ভাইরাল হয়ে যেত। এটা কোনো উদাহরণ নয়, এটা কোনো কারণ নয়। যেহেতু আমি কাজ করতে এসেছি, তোমাদের একটা কথাই বলতে চাইবো শুধু, যে তোমরা ডুয়েট ভিডিও কাজ করো, ডুয়েট ভিডিওর মতন সুখ তুমি এই ইউটিউব বা ফেসবুকে পাবে না। তুমি ইউটিউব বা ফেসবুক তোমরা হয়তো ঘাঁটছো, দেখতে পারো যে ডুয়েট ভিডিও যে কাজ করলে যে তোমরা যে তাড়াতাড়ি একটা সফলতার মুখ দেখতে পারো, আমি তোমাদের গ্যারান্টিতে বলতে পারি। কেন যেহেতু আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছি, আমি অন্য কোনো ভিডিও নিয়ে কাজ করি না। ফেসবুকেও ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, ইউটিউবে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছি। তো তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই আজকে আমার এত ভিউজ হচ্ছে।